ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. সবাই একটু মনোযোগ দেন, দোয়ার ভিতরে মনোযোগ দেন। আয় আল্লাহ, এই মুহূর্তে আমাদের ভয় হয়, জীবনে কত দোয়ার জন্য হাত তুলেছি, কত ফরিয়াদ তোমার দুয়ারে তুলেছি, মনে হয় পাপের কারণে, আমাদের নাফরমানির কারণে, আমাদের গুনার কারণে তোমার কাছে আমাদের দোয়া পৌঁছে না গো আল্লাহ। আল্লাহ বাধা হয়ে আছে আমাদের পাপ, আমাদের গুনাহ, আমাদের অপরাধ, আমাদের জুলুম আমাদের দোয়া কবুলের জন্য বাধা হয়ে আছে আল্লাহ। আল্লাহ এই বাধাগুলো তুমি আজকে দূর করে দাও আল্লাহ। এই জান্নাতের বাগানে তোমার দুয়ারে হাত তুলেছি, আমাদের প্রত্যেকের সগীরা কবিরা, জানা অজানা, প্রকাশ্যে গোপনে, হাতের দ্বারা চোখের দ্বারা, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা যত গুনাহ করেছে আল্লাহ, এই মুহূর্তে সমস্ত গুনাহ মাফ করে দাও আল্লাহ। আল্লাহ আমাদের সকলকে মাসুম বানায় দাও আল্লাহ। আল্লাহ যাকে আমরা কষ্ট দিয়েছি, জুলুম করেছি, অন্যের হক নষ্ট করেছি, আল্লাহ তার দিলে আমাদের প্রতি একটু সদয়, আমাদের প্রতি একটু দয়া দান করে দাও আল্লাহ। তারা যেন আমাদেরকে ক্ষমা করে দেয়, মাফ করে দেয়, সে দিল ওদেরকে নসিব করে দাও আল্লাহ। আল্লাহ আজকের এই মাহফিল তুমি কবুল করো, মঞ্জুর করো। টাকা দিয়েছেন, পয়সা দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, পরামর্শ দিয়েছেন, সময় দিয়েছেন, শ্রম দিয়েছেন, এই মাহফিল নাজাতের জন্য ওসিলা বানায় দাও আল্লাহ। আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ, আমল নামায় কি আমল যোগ হয়েছে জানি না, কি মাইনাস হয়েছে জানি না আল্লাহ। আজকের এই মাহফিল আমাদের আমল নামায় যোগ দিয়ে দাও আল্লাহ। হাসরের মাঠে এই মাহফিল নাজাতের জন্য ওসিলা বানায় দাও আল্লাহ। আল্লাহ খাস করে যারা আজকে এই মাহফিলে শরীক হয়েছেন সকলকে দু জাহানে কামিয়াবি নসিব করে দাও আল্লাহ। আল্লাহ উলামা ইকরামের নেক হায়াত দান করে দাও আল্লাহ, মুরব্বিয়ান ইকরামের নেক হায়াত দান করে দাও আল্লাহ তাআলা। উলামা ইকরামের সমস্ত খেদমত তুমি কবুল করে নাও আল্লাহ। আল্লাহ খাস করে যুবকদেরকে তুমি দিনদার ফরেজগার বানায় দাও আল্লাহ। সমস্ত ছাত্র সমাজকে আলেমে হক্কানি আলেমে রব্বানি বানায় দাও আল্লাহ। খাস করে এলাকার মা বোন যারা পর্দার আড়াল থেকে হাত তুলেছেন সকলকে আবেদা সালেহা নেককার ফরেজগার বানায় দাও আল্লাহ। আল্লাহ আমাদের প্রত্যেককে আল্লাহ তুমি তোমার জিকিরের জন্য জিহ্বা দিয়ে দাও আল্লাহ, তোমার ফিকিরের জন্য একটা দিল দিয়ে দাও আল্লাহ, তোমার সেজদার জন্য একটা কপাল দিয়ে দাও আল্লাহ। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের নেক আশা পুরা করে দাও আল্লাহ। আল্লাহ প্রত্যেকের নেক আশা পুরা করে দাও আল্লাহ।
আল্লাহ তাআলা খাস করে তোমার দরবারে ফরিয়াদ, আমাদের সকলকে দিনদার বানায় দাও, পরহেজগার বানায় দাও, সুন্নতের পথে আমাদের সকলকে উঠায় দাও আল্লাহ। আল্লাহ তোমার হুকুম মতো চলার তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ তোমার সন্তুষ্টি মতো জীবন যাপনের তৌফিক দান করে দাও আল্লাহ। আল্লাহ খাস করে তোমার দুয়ারে ফরিয়াদ, ওলামা একরাম সারা কতদিন পর্যন্ত এই মাহফিলের জন্য কষ্ট করেছেন, মুরব্বীরা খেটেছেন, কষ্ট করেছেন, যুবকেরা কষ্ট করেছেন, আল্লাহ সকলের কষ্টকে তুমি কবুল করো আল্লাহ। বিশেষ করে আমাদের বাংলাদেশে তুমি তোমার ইসলামের হুকুমত কায়েম করে দাও আল্লাহ। ইসলামী আইন বাংলার জমিনে কায়েম করে দাও আল্লাহ। ওলামা একরামের নেতৃত্বে ইসলামের হুকুমত বাস্তবায়ন করার তৌফিক দান করে দাও আল্লাহ। আল্লাহ তামাম বাংলাদেশে খুন খারাপি, জুলুম, অত্যাচার, অবিচার সব তোমার কুদরতি ক্ষমতায় দূর করে দাও আল্লাহ। প্রতিহিংসা রাজনীতি আমাদের দেশ থেকে উঠায় নাও আল্লাহ। আল্লাহ অনেকে অনেক নিয়তে দোয়া চেয়েছেন, অনেকে বলেছেন আমাদের আজকের মাহফিলের প্রধান অতিথি জনাব লুৎফুজ্জামান বাবর, আল্লাহ উনি দোয়া চেয়েছেন, আল্লাহ ওনাকে তুমি নেক হায়াত দান করো আল্লাহ, ওনার নেক আশা পুরা করে দাও আল্লাহ। খাস করে তিনবারের প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, ওনার জন্য দোয়া চাওয়া হয়েছে, উনি অত্যন্ত অসুস্থ। আল্লাহ পাক যদি কোনো নেক আমল করে থাকে, ভালো আমল করে থাকে, ওই ভালো আমলের ওসিলায় ওনাকে তুমি সুস্থ করে দাও আল্লাহ। আল্লাহ আমরা সবাই তার জন্য দোয়া করছি আল্লাহ। এদেশে কত খেদমত করছে, কত কষ্ট করছে আল্লাহ, এর ওসিলায় তাকে মাফ করে দাও আল্লাহ, সুস্থ বানায় দাও আল্লাহ। আমাদের সকল বিমারগ্রস্তকে শেফা করে দাও, অসুস্থ বিমারগ্রস্তকে তুমি শেফা করে দাও আল্লাহ। আল্লাহ ঋণগ্রস্ত ঋণ পরিশোধের তৌফিক দান করো আল্লাহ। যিনি মাহফিলের জন্য জায়গা দিয়েছেন তিনি দোয়া চেয়েছেন, নেক আশা পুরা করে দাও আল্লাহ। আল্লাহ আমাদের প্রত্যেককে তুমি তোমার রেজামন্দি হাসিলের তৌফিক দান করো আল্লাহ। আমার কলিজার টুকরা আব্দুল্লাহ আবরার 21 দিন পর্যন্ত তাকে দেখি না আল্লাহ, কোথায় রেখেছো, কোন জায়গায় আছে, কার কাছে আছে আল্লাহ, তোমার রহম করমের উসিলায় আল্লাহ তাকে তুমি আমাদের কোলে ফিরিয়ে দাও আল্লাহ। আল্লাহ যারা যেভাবে তাকে রেখেছে তাদের দিলে একটু দয়া দিয়ে দাও আল্লাহ, একটু দয়া দিয়ে দাও, মায়া দিয়ে দাও আল্লাহ। আল্লাহ আমার স্ত্রীকে পরিপূর্ণ শেফা নসিব করে দাও আল্লাহ। আল্লাহ আমি অসুস্থ হয়ে পড়েছি, মুখে দিয়ে কথা আসতে চায় না, খুবই দুর্বলতার মধ্যে আছি আল্লাহ, আমাকে পরিপূর্ণ শেফা করো আল্লাহ। তোমার রহমতের ভিক্ষা চাই আল্লাহ, সকলকে তোমার রহমতের কোলে সফর্দ করে গেলাম আল্লাহ, সকলকে তোমার রহমতের কোলে সফর্দ করে গেলাম, তোমার রহমতের চাদর দিয়ে সকলকে আচ্ছাদন করে নাও আল্লাহ। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ যাদের চরিত্র এলোমেলো হয়ে গেছে আল্লাহ, যারা ওদের জীবনটাকে এলোমেলো করে ফেলেছে আল্লাহ, সবাইকে তোমার পথে এসে তোমার পথে ফিরে আসার তৌফিক দান করে দাও আল্লাহ। নামাজি বানায় দাও, সুন্নতওয়ালা বানায় দাও আল্লাহ তাআলা, তোমার নবীর মহব্বত অন্তরে নসিব করে দাও আল্লাহ। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।